এইবারের ঈদে city vibe with nature feel পেতে চলে গিয়েছিলাম আমাদের শার্লতের মেইন টাউনে, যেটাকে আমরা আপটাউন বলে থাকি। আর এই আপটাউনের পার্কগুলো যে কি অ্যামেজিং সেটা পুরো ভ্লগ না দেখলে তোমরা বুঝতে পারবে না। তাছাড়াও চলে গিয়েছিলাম আমার ফেভারিট প্লেস বোর্ডওয়াকে। আমার মনে হয় এই জায়গাটা আমার কাছে কখনো পুরানো বা বোরিং হবে না, এতটাই ভালো লাগার। তাছাড়াও ঈদে রান্না করেছিলাম মজার মজার সব খাবার, যেটা দেখে তোমরা অলরেডি আমাকে অনেক অনেক প্রেস করছো, thank you so much. তো এই সব কিছু থাকছে আজকের ভ্লগে। So let's jump on the video of my Eid vlog day 1। আসসালামু আলাইকুম সবাইকে, ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। তো আমি হচ্ছে রাজ্যের কাজ শেষ করে মাত্র রেডি হতে বসলাম। আর আজকে আমরা খুবই সুন্দর একটা জায়গা যাচ্ছি, যেটা তোমরা আজকের ভ্লগেই দেখতে পাবে। বাট তার আগে আমি তোমাদের সাথে আমার মেকআপের কিছু ক্লিপ শেয়ার করতে চাই, কারণ আমি আমার ঈদের ফার্স্ট লুকের ছবি পোস্ট করার পর অনেক আপুরা ইনবক্স করেছো যে আমি এই ড্রেসটা কোথা থেকে নিয়েছি, কিভাবে ড্রেসের সাথে ম্যাচিং করে এত সুন্দর মেকআপ করেছি, আর এই গরমে কিভাবে এই মেকআপটা ক্যারি করেছি। তো ছোট্ট করে প্রশ্নগুলোর উত্তর দিয়ে দিই। প্রথমত ড্রেসটা হচ্ছে গিয়ে একটা পাকিস্তানি ড্রেস, যেটা আমি আমেরিকা আসার আগে আমার তমা আপু আমাকে গিফট করেছিল যে এখানে আসলে যেন ঈদে পরতে পারি। প্রথম ঈদের সুযোগ পাইনি, দ্বিতীয় ঈদের সুযোগ পেয়েই কাজে লাগালাম, কারণ ড্রেসটা অনেক সুন্দর এবং গর্জিয়াস। আর দ্বিতীয়ত হচ্ছে কিভাবে ড্রেসের সাথে ম্যাচিং করে এত সুন্দর মেকআপ করলাম। তো আমি সবসময় চেষ্টা করি সিম্পল মেকওভার করতে, যেটা তোমরা দেখেছো। আর যেহেতু এই ড্রেসটা অনেক গর্জিয়াস এবং ঈদের মেকওভার, তো একটু হাইলাইট করার চেষ্টা করছি। তবে একটা টিপস তোমাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আমি মেকআপ করার আগে বেশ কিছুক্ষণ ধরে আমি আমার ফেসে আইস ম্যাসাজ করেছিলাম, মেকআপটা অনেকক্ষণ লং লাস্টিং করেছে এবং খুব সুন্দর করে আমার বেস মেকআপটা আমার মুখের সাথে সেট হয়ে গেছে।
যার কারণে
সো এটা একটা সিক্রেট টিপস, তোমরা চাইলে এটা অ্যাপ্লাই করতে পারো। তো তারপর হচ্ছে আমার মেকআপ শেষ করে আমি আমার ড্রেসটা নিয়ে আসলাম। দেখতেই পাচ্ছ কত সুন্দর এবং গর্জিয়াস একটা ড্রেস, আমার তো খুবই ভালো লাগতেছিল। তো এটার সাথে আমি হচ্ছে গিয়ে একটু গোল্ড পরার চিন্তা ভাবনা করছিলাম আজকে, পরে দেখলাম যে এই জুয়েলারিটা অনেক সুন্দর করে ম্যাচ হয়ে যাচ্ছে, তো এটা পরে নিলাম, তার সাথে কানের দুল পরে নিলাম। আসলে হচ্ছে থ্রি পিসের সাথে একটু জুয়েলারি না পরলে ভালো লাগে না, স্পেশালি ঈদ স্পেশাল মেকওভারে একটু জুয়েলারি না পরলে ভালো লাগে না। দেন হচ্ছে এখন আমি আমার হেয়ার সেট আপ করতেছি। তো আমি হচ্ছে গিয়ে দুই পাশ থেকে একটু হালকা করে বেবি হেয়ার বের করে রেখে দেন এই ফ্লাওয়ারটা সেট করে নিচ্ছি। এটা হচ্ছে একটা ডিআইওয়াই এর ফ্লাওয়ার, খুবই সুন্দর, <laughs> মানে আমার মাথায় দিয়ে সুন্দর লাগতেছিল। আমি হচ্ছে এটা রুম ডেকোরেশনের জন্য আনছিলাম, তো এটা ছোট ছিল দেখে এটা আমি আমার চুলে সেট করে নিচ্ছি, খুবই সুন্দর লাগতেছে। তারপর হচ্ছে হালকা একটু পারফিউম দিয়ে নিচ্ছি, যেহেতু গরম আর আমি একটু পারফিউম ফ্রিক আছি, মাঝে মাঝে অ্যাপ্লাই করি। তো তারপর হচ্ছে কি আমি এই জুতোটা পরতেছি, দুই ফিতার একটা হাই হিল। অনেকদিন এই হাই হিলটা পরা হয় না, আর এই থ্রি পিসটা বেশ বড় সড়ো, স্পেশালি ওড়নাটা তো অনেক বেশি গর্জিয়াস এবং বড়, তো একটু হাই হিল দরকার ছিল।
তার সাথে আমি হচ্ছে এই পার্সটা ক্যারি করতেছি, খুব সুন্দর ম্যাচ করে গেছে সবকিছু। তোমার একটা আউটফিটে তোমাকে কেমন লাগবে এটা কমপ্লিটলি তোমার উপর ডিপেন্ড করে। আমরা অনেক সময় এটা বুঝে উঠতে পারি না যে কিসের সাথে কি ম্যাচ করে, কিভাবে কি করব। তো আমরা ওই ম্যাচটা করে উঠতে পারি না বলে দেখতে খুবই উইয়ার্ড লাগে। তো এই ক্ষেত্রে হচ্ছে গিয়ে খুব সুন্দর করে ম্যাচিং করাটা অনেক বেশি ইম্পর্টেন্ট। যেমন কোন ড্রেসের সাথে কোন জুয়েলারি যাবে, কোন ড্রেসের সাথে কীরকম লিপস্টিক পরলে ভালো লাগবে, হালকা নাকি ডিপ। তো এই ব্যাপারগুলো মাথায় রাখলে আপনার যে কোনো আউটফিট আপনাকে সুন্দর একটা আউটপুট দিবে। তো মেকআপের কথা অনেক হলো, দেখতে দেখতে চলে আসছি আমাদের আজকে সেই ডেস্টিনেশনে। তো আজকে হচ্ছে আমরা যে পার্কটিতে এসেছিলাম এটার নাম হচ্ছে রোমারে বিয়ার্ডেন পার্ক। আর পার্কে ঢোকার আগে রাস্তার সাইডে হচ্ছে একটা ইন্টারেস্টিং রাইড দেখতে পাই। এটার নিয়ম হচ্ছে গিয়ে সবাই চারিদিকে বসে এই রাইডটাকে একসাথে রাইড করবে এবং এখানে বসে ফুড সার্ভ করতে পারবে এবং ফুড খেতেও পারবে। সো এটা খুবই ইন্টারেস্টিং একটা রাইড ছিল, যদিও আমি ভালো মতো ক্লিপ নিতে পারি নাই। তো তারপর হচ্ছে আমরা পাশে একটা রেস্টুরেন্টে চলে যাই। এত বেশি তৃষ্ণা লেগেছিল কারণ যেহেতু গরম পড়ে গেছে, তো ওখান থেকে একটা কোল্ড ড্রিঙ্কস নিয়েই হচ্ছে গিয়ে আমরা পার্কে ঢুকি। তো শুরুতে আমার কাছে ভালো না লাগলেও সামনের দিকে আগাতে কিন্তু আমার ধারণাটাই চেঞ্জ হয়ে যায়, কারণ বেসিক্যালি পার্কগুলো জনপদ থেকে একটু দূরেই গড়ে ওঠে, যেখানে লোকজন নাই, পপুলেশন নাই, পলিউশন নাই, নয়েজ নাই, এরকম জায়গা পার্কগুলো হয়। তবে এই পার্কটা একটু ব্যতিক্রম, এটা হচ্ছে গিয়ে শহরের মাঝখানে, স্পেশালি পার্কটা হচ্ছে গিয়ে যেখানে বানানো হয়েছে তার চারপাশে খুব সুন্দর করে বিল্ডিং আছে এবং প্লেগ্রাউন্ড আছে, আলাদা করে আবার রিল্যাক্স করার জায়গা আছে, আবার ন্যাচারাল পরিবেশও আছে, সুন্দর করে ফ্লাওয়ার গার্ডেন বানানো আছে। তো এখানে মানুষজন হাঁটতে পারতেছে, খেলাধুলা করতে পারতেছে, রিল্যাক্স করতে পারতেছে, আবার সুন্দর ছবিও পাচ্ছে। সেখানে আবার সাইডে মেইন রোডও আছে যেখান থেকে নয়েজ আসতেছে, আবার চারিদিকে বড় বড় বিল্ডিং, মানে সবকিছু মিলায় আমার কাছে একটু ব্যতিক্রম মনে হয়েছে, কারণ সচরাচর আমরা যে পার্কগুলোতে যাই এটা তার থেকে বেশ আলাদা। এই জন্য আমি এটা নাম দিয়েছি city vibe with natural environment combination park. আমার কাছে এরকমটাই মনে হয়েছে এবং যতক্ষণ আমি এখানে ছিলাম আমার একটা মিনিটের জন্য বোরিং লাগে নাই, খারাপ লাগে নাই। যদিও এই গরমে আমার এত ভারী থ্রি পিসটা ক্যারি করা একটু কষ্ট হচ্ছিল, আদারওয়াইজ সবকিছু মিলায় খুবই ভালো লাগতেছিল। তো আমি হচ্ছে গিয়ে অনেক ছবি তুলেছি, ভিডিও করেছি। স্পেশালি এই যে সাইডটা তোমরা এখন দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে গিয়ে পুরোটাই ন্যাচারাল, সাথে খুব সুন্দর হলো ফুলের গাছ লাগানো আছে। তো ওখানে বসলে মনটা একদম পুরো হালকা হয়ে যায়। আবার সামনে আগাতে তুমি যখন এই জায়গাটা বসবা যেখানে হচ্ছে প্লেগ্রাউন্ড আছে, সেখানে সবাই সুন্দর করে খেলাধুলা করতেছে, এক্সারসাইজ করতেছে, হাঁটতেছে, এটা দেখলেও কিন্তু মন ভালো হয়ে যায়। আবার এখানে বসে বড় বড় বিল্ডিংগুলো দেখলেও মন ভালো হয়ে যায়। তো এখানে যারা রেগুলার আসে তাদের জন্য ব্যাপারটা অন্যরকম, কিন্তু আমরা যেহেতু এখানে ফার্স্ট টাইম আসলাম তো আমাদের কাছে ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং লেগেছে এবং খুবই আলাদা লেগেছে, খুবই ভালো লেগেছে। তো ওখানে সুন্দর একটা মোমেন্ট পাস করার পর এখন আমরা একটু সামনের দিকে আগাচ্ছি, কারণ আমি এখানে আসার পথে একটা স্টেডিয়াম দেখেছি, রিয়েল স্টেডিয়াম যেটা সেটা। তো এটা মেইন রোডের পাশেই, হেঁটে যেতে আরো সুবিধা হবে বলে আমার হাজবেন্ডকে বললাম যে ওদিক থেকে একটু ঘুরে আসি। আমি একটু রিয়েল লাইফ স্টেডিয়াম কখনো দেখি নাই, মানে স্টেডিয়ামের ভিতরে কখনো যাওয়া হয়নি, তো ওইটা দেখার ইন্টারেস্ট থেকে এখানে আসা। তো এখানে এসে আমি বলতেছিলাম যে এইখানে বসে মানুষ কেমনে এত নিখুঁতভাবে খেলা দেখে, টিভিতেই তো আমরা অনেক ভালো করে দেখি, কি সুন্দর জুম করে জুম আউট করে ওরা ভিডিওগুলো দেখায়, রিভিউগুলো দেখায়। তবে যত যাই বলি না কেন, স্টেডিয়ামে বসে লাইভ খেলা দেখা তো অন্যরকম একটা ক্রেজি আছে, সেটা আসলে আমি বুঝে উঠতে পারবো না, যেহেতু আমি কখনো দেখি নাই। তো এখান থেকে এখন আমরা পার্কের দিকে আবার ঢুকতেছি, কারণ আমাদের গাড়িটা হচ্ছে গিয়ে অপোজিটে পার্ক করা। এখন আমরা গাড়ি নিয়ে হচ্ছে আরেকটা সুন্দর জায়গা যাব। তো ঢুকতেই হচ্ছে গিয়ে এই সাইডটা দেখলাম, এইটা হচ্ছে আমার কাছে সব থেকে ইন্টারেস্টিং লাগছে। মানে এইখানে প্লেগ্রাউন্ডে হাঁটাহাঁটি করার পর বা খেলাধুলা করার পর যখন মানুষ অনেক টায়ার্ড হয়ে যাবে বা ঘেমে যাবে, এখানে এসে গোসল করতে পারবে। তো বাচ্চারা খুব মজা করে গোসল করতেছিল, খুব ভালো লাগছে আমার। তো তার সাইড থেকে এখানে দেখলাম একটা সুন্দর স্ট্যাচু করা আছে, তার পাশে গাছপালা এবং ফুল গাছ রয়েছে।
এবং
এরা আসলে ন্যাচারাল এনভায়রনমেন্টটাকে অনেক বেশি প্রায়োরিটি দেয় এবং আপনি এখানে আসলে খুব সুন্দর একটা মানে ন্যাচারাল ফিলিংস পাবেন। যেমন আমি এখান থেকে হাঁটার সময় পাখির ডাক শুনতে পাচ্ছিলাম, স্কোয়ারেল দেখেছিলাম। তো খুব সুন্দর একটা অদ্ভুত পরিবেশ। তো এই জায়গাটা আমার অনেক ভালো লেগেছে। এরকম ন্যাচারাল পরিবেশে ঘুরতে, সময় কাটাতে কার না ভালো লাগে, তার উপর যদি এরকম একটা ব্যতিক্রমী পার্ক পাই তাহলে তো কথাই নেই। তো আমার ঈদের প্রথম দিনের প্রথম প্লেসটা অনেক অনেক ভালো লেগেছে। বাট সামহাও আমার কোনো না কোনো জায়গায় মন পড়েছিল হচ্ছে বোর্ডওয়াকে। মানে আমার বাসার কাছে সব থেকে সুন্দরতম জায়গা হচ্ছে বোর্ডওয়াক। আমার যে কত ভালো লাগে বলে বোঝাতে পারবো না। তো আমার হাজব্যান্ড জিজ্ঞেস করতেছিল আর কোথাও যেতে চাই কিনা, তখন আমি বললাম যে আমার মন আসলে ওখানেই যেতে চাচ্ছে। তারপর ও আমাকে এইখানে নিয়ে আসে। অ্যান্ড অ্যাজ ইউজুয়াল এখানে ঢুকতেই মন ভালো হয়ে যায়। আর এখানে আমার সব থেকে প্রিয় জায়গা হচ্ছে এই লেকের উপর যে ব্রিজটা করা আছে সেখানে। এখানে বসে খুব সুন্দর ভিউ এনজয় করা যায়। আমার খুবই পছন্দের একটা জায়গা, I don't know why, আমার খুবই ভালো লাগে। আর এখানে সব থেকে ফেমাস একটা রাইড হচ্ছে বোট রাইডিং। আমি এর আগে অনেকবার করেছি, তবে এই দিন আসলে বোট রাইডিং করার মতো ড্রেসে আমি ছিলাম না, তো থ্রি পিস পরে বোট রাইডিং করা খুব উইয়ার্ড লাগে। তো এনজয় করতেছিলাম, কারণ যেহেতু ঈদের দিন অনেক ইন্ডিয়ান মুসলিম এসেছিল এবং আরও অনেক মানুষ এসেছিল, কারণ বিকালবেলা এখানে কাইন্ড অফ মেলা বসে, সেটা উইকেন্ড হোক বা অফ উইকেন্ড হোক, খুব সুন্দর সবাই আসে, সবাই অনেক এনজয় করে। স্পেশালি এই পাশে যে রেস্টুরেন্টটা যেটা লেকের পাশ ঘিরে হয়েছে, তো এটা হচ্ছে আমরা ব্যাক টু ব্যাক অনেকবার গিয়েছি, তমা আপু আসলেও ওখানে গিয়েছিলাম। আর ওইটার বাইরের ব্যালকনিতে বসে ভিউ দেখতে আরও অ্যামেজিং লাগে। ইনশাল্লাহ আবার হয়তো যাব, তখন তোমাদের দেখাবো। তো আমি ব্রিজের উপর এসে এই সুন্দর ভিউ দেখতেছিলাম, বাচ্চারা বোটিং করতেছিল এবং হাঁসগুলো যে কি অদ্ভুত সুন্দর, মানে এরা এত সুন্দর করে আসলে টাইম স্পেন্ড করতেছিল পানির মধ্যে। আসলে হাঁসের জন্য তো পানি সব থেকে সুন্দর জায়গা। তবে এই হাঁসগুলো না উঠতেও পারে এবং অনেকে হচ্ছে গিয়ে খাবার নিয়ে আসছিল, ওদেরকে খাওয়াচ্ছিল। এখানে আবার কচ্ছপও আছে, সেটা তোমাদেরকে আমি লাস্টে দেখাবো। তো এই হাঁসগুলোর বাচ্চা একদম আমাদের দেশি হাঁসের বাচ্চার মতো দেখতে। মানে আমার আম্মু তো হাঁস পালে, তো তার যে মানে হাঁসের যে বাচ্চাগুলো হয় সেগুলোর সাথে মানে দেখতে খুবই মিল। তো এইখানের হাঁসগুলো জাস্ট উঠতে পারে, মানে খুবই ভালো রকমের উঠতে পারে, হাঁস পাখি যেটা বলে। আর আমাদের হাঁসগুলা উঠতে পারলেও ওইভাবে উঠতে পারে না পাখিদের মতো। তো আমরা এরপরে সাইডে একটা বেঞ্চিতে এসে বসলাম লেকের পাড়েই। অনেকক্ষণ ধরে হাঁটাহাঁটি করতেছি, বসা হয় না, একটু পরে আমার পা ব্যথা হবে আমি শিওর।
তো আমার হাজব্যান্ড জিজ্ঞেস করতেছিল যে কিছু খাবো কিনা রেস্টুরেন্ট থেকে। আমি বললাম বাসায় আমি এত মজার মজার খাবার রান্না করছি, আগামী 2-3 দিন কোনো রেস্টুরেন্টেই যাওয়া লাগবে না। তো এখানে বসে হচ্ছে ও কাজ করতেছিল, আমি হচ্ছে গিয়ে একটু ডিস্টার্ব করতেছিলাম, একটু ভিডিও করতেছিলাম, যেটা আমি সবসময় করে থাকি। আর এই জায়গা বসে আসলে মানে কি বলে, আর সূর্যাস্ত যেটা, সেটা দেখতে আমার খুবই ভালো লাগে, খুবই অদ্ভুত রকম সুন্দর লাগে। এই লেকের উপর হাঁস ভাসতেছে, তারপর বাচ্চারা বোটিং করতেছে, তার উপর ওই ব্রিজের ওখান থেকে সূর্যটা ডুবে যায়, কি যে অদ্ভুত সুন্দর। এই সব কারণে আসলে এই জায়গাটা আমার খুবই পছন্দের একটা জায়গা, খুবই ভালো লাগার একটা জায়গা। তো ফাইনালি এখন আমাদের বাসায় যাওয়ার সময় হয়ে গেছে, অনেক বাইরে ঘোরাঘুরি করছি। আর এই হচ্ছে সেই কচ্ছপটা যেটা হচ্ছে গিয়ে মাথা উঁচু করেছিল আর আমি সাপ মনে করছিলাম। তো এ মনে হয় হিউম্যান ল্যাঙ্গুয়েজ বুঝে, I don't know. আমার হাজব্যান্ড ওকে কি কি বলতেছিল আর ও সিগন্যাল দিচ্ছিল। তো যাই হোক, এই ছিল আমার আজকের ব্লগ। দেখা হবে নেক্সট ঈদ ডে 2 ব্লগে। আল্লাহ হাফেজ।